আমার পুলিশে দিয়েন না অর্ধেক জীবন তো এমনি চলে গেছে বাকি জীবন যদি জেলে বসে আমার জীবন এমনি শেষ আমার না দুটো বাচ্চাও আছে আমার মাফ করে দেন কম পক্ষে দশ বছরের ছোট না আমার তো আঠারো বছর একটা বাচ্চা আছে না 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 বলছি যে আপনারা আমার থেকে দশ বছরের বড় মানে আপনারা বুঝবেন এটা অন্য হিসাব তোমার একদিন আগে যে আইসে পৃথিবীতে আইসে এর কত কোন শুনন লাগবে আপনাদের কি টাকাতে লাগবে ওই যে স্বর্ণগরে টাকা বুঝিয়ে দামি জিনিসই লইব খালি সোনা গনাইলে চলবে কাপড় চুগুল লাগবে না আপনাদের কাছে তো কাপড় চুনেই ওহহ দামি কাপড় চুলে ভালো হয় নরিয়েন না আমি চোপিয়া আপনাদের স্বর্ণগর না কাপড় চুপুর যা যা লাগে আমি সবই আপনাদের দিচ্ছি যাবেন না কিন্তু কত কষ্ট করে রেভু চণ্ডের জিনিসটি করাইতাম এক রত্তি শন্য না করে চুরের বাচ্চা লা কালি যদি পাইতাম এইতাম কেমন সুরের চুর কৌ তোমার ঘণ্টা ঘড়ি তো নিজে নিজে আর সব কিছু ফাঁকা করে নিয়ে গেছে নাকি চোখে পরে না তোমার আমার যত কাপড় চোপড় আছে সব কিছু নিজে যাতে আমার আনা না না सुन तो पहनना होनी है कैसा का क्या पूछ सस्ता सस्ता को सुनकुला रे जुदी पाई था बादूने ऊपर इतने सुला यास तो लड़ी थी अमी भी नहीं था मम्मा पर चल रही है किस भी नहीं करते इतने जुबान लड़कों जब करूं अरे अमर का ने मिल तोड़ी ना सेंड अबोरी ना शाम के दिसे शाम दिसे का हूँ हाँ बोल दे�

তোমার থেকে যে একদিনের বড়ো তার কথা শুনতে মা বিশ্বাস করেন। আমার দেখে মনে হচ্ছে তারা কমপক্ষে আমার থেকে দশ বছরের বড় আমি তাদের কথা শুনেছি মায়া তাদেরকে আমি জিজ্ঞেস করেছি আপনাদের কি কি লাগবে বলেছে যে কয়না গাটি সোনা দানা কাপড় চোপড় দামি দামি যা আছে সব অনেক অভাব তাদের তখন আমার আবার মনে পড়েছে মায়া তো বলেছিল শুধু শুনতে না মানতেও আমি কিন্তু কথা মেনেছি মায়া

চোখে এখন কোথায় যাবে কি করবে তাহলে আমি কি করতাম আব্দুর রেভো রিসেস রে আব কই তো বুড়া দে